নমস্কার বন্ধুরা, ASR নিউজের পক্ষ থেকে আমি শ্রমিক মণ্ডল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এসেছি কবিতার আসর নিয়ে আপনাদের সামনে। আজকের অতিথি মুর্শিদাবাদ জেলার বর্ষিয়ান সাংবাদিক এবং কবি অনল আবেদিন। তার কাছে তার জীবনের অভিজ্ঞতা এবং কবিতা শুনব এবং আপনাদের শোনাব। অনলবাবু, আপনি দীর্ঘ সময় ধরে সাংবাদিকতা জীবনে রয়েছেন। আপনার চর্চা, সাংবাদিকতা এবং আপনার লেখা আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে। কবিতা চর্চা এই বিষয়টা আপনার ভেতরে ফল্গু ধারার মতো কতদিন আগে থেকে বইছে?
আমার প্রথম কবিতা ছাপা হয় স্কুলের স্কুল ম্যাগাজিনে, নাম ছিল ভারতবর্ষ। বাঙালি তো নদীমাতৃক শস্য শ্যামল প্রকৃতির কোলে বেড়ে ওঠা, মানে কবিতা বাঙালির রক্তেই আছে। কারো সে কাব্য প্রতিভা প্রকাশিত হয়, কারো প্রকাশিত হয় না, অপ্রকাশিতই থাকে। আর শুধু ছাপার অক্ষরে কবিতাই কবিতা না, মানুষের জীবনযাপন এক ধরনের কবিতা। মানে কবিতার সঙ্গে কিভাবে কবে থেকে বেড়ে ওঠা, এটা ঠিক দিনক্ষণ দিয়ে বলা যাবে না, বলা যায় না।
একটা কথা প্রচলিত আছে, কবিতা বা পোয়েট্রি হচ্ছে হাইয়েস্ট আর্ট বা রিচ আর্ট বা সবচাইতে শ্রেষ্ঠ শিল্প। এ বিষয়ে আপনার অভিমত কি?
কবিতা তো অবশ্যই মহৎ শিল্প। কবিকে তো, যে প্রকৃত অর্থে কবি, তাকে তো ঋষি বলা হয়। আর ঋষি সেই যিনি বহু দূর দেখতে পান, ভবিষ্যৎ দেখতে পান, যিনি সত্য দ্রষ্টা। তো যিনি সত্য দ্রষ্টা তিনিই প্রকৃত শিল্পী, তার সৃষ্টি প্রকৃত শিল্প। হলে কবিতা তো মহৎ শিল্প বটেই।
না, এমনি প্রচলিতই আছে যে যত ধরনের কলা আমাদের আছে তার মধ্যে কবিতাকেই সবসময় শ্রেষ্ঠ বা রিচ বলা হয়ে থাকে। পূর্ব পূর্বজ অনেক বিশিষ্ট মানুষজনেরাও এই অভিমত রেখেছেন। সম্প্রতি শঙ্খ ঘোষও বলেছিলেন যে নাটকে যদি কবিতা না থাকে তাহলে নাটক হয় না। অতি সম্প্রতি একটি সেমিনারে মামুন মামুনুর বাশার, বাংলাদেশের বিশিষ্ট নাট্যকার, তিনিও এই অভিমত পোষণ করলেন যে একটা নাটকে যদি কবিতা না থাকে তাহলে নাটক হয়ে ওঠে না। এ বিষয়ে আপনার অভিমত?
দর্শক বা পাঠক যখন কোনো কিছু দেখে বা পড়ে, পড়তে পড়তে আপ্লুত হয়ে গেলে নিজে নিজে বলে উঠি এই কবিতার মতন, আহা সিনেমাটা বা নাটকটা কি দেখলাম, এটা একটা কবিতা। তো এই যে এই শিল্পের মধ্যেও ছন্দ আছে, এই শিল্পের মধ্যেও নানা অলঙ্কার আছে এবং সত্যকে দেখায়। আর কবিতা সত্যকে দেখায় বলি মহৎ সৃষ্টি কবিতা হয়ে ওঠে।
কবি অনল আবেদিনের কাছে সুন্দর একটি কবিতা।
নাম লিখেছি বৃষ্টি। তোমাকে নিয়ে গল্প লেখার কথা ছিল, পোস্ট হবে তোমার মেসেঞ্জারে, এমনটাই বরাত ছিল। সবে অ্যাক্টিভ হয়েছে মেসেঞ্জার, ঠিক তখনই সূর্য দিল উঁকি, মেলে উঠল রোদ পাখা। নদী পাড়ে ভোরের বাতাস মেখে ছোট্ট একটা দোয়েল বসল কার্নিশে। লেজ নাচিয়ে মাথা দুলিয়ে ঘাড় ঘুরিয়ে সে কি গানই না গাইল, ভুলিয়ে দিল গল্প কথা। সুর হয়ে তোমার উড়ান দিনভর, ডানায় ডানায় এ বৃক্ষ সে আকাশ। দোয়েল ঠোঁটে তোমার মধুরিমা, পাখি কণ্ঠে তুমি গান হয়ে এলে বৃষ্টি।
সন্ধ্যায় ফের গল্প লেখার ব্রত, ফ্ল্যাট বাড়ির ছতলার ছাদ, এবার হোয়াটসঅ্যাপ অনলাইন হতেই সেজে উঠল আকাশ। তারার মেলায় উৎসব লুটোপুটি, সন্ধ্যা তারা হেসে বলে, গদ্য কেন গো, বৃষ্টি তো তোমার জীবন দেবতা, জীবন কবিতা। রাত তখন গভীর, শুনশান, নিশুতি চাঁদ ঝুলে আছে নৈরিতে, ভেটুল ফলের মতো থোকা থোকা চাঁদ, বানবাসী জ্যোৎস্নায় তারাময় তুমি। মন পাগল বৃষ্টি ময়ূর নৃত্যে ধ্রুবক সঙ্গত। গল্প ভাবনা বদলে যায়, সরে যায় দৃশ্যপট ও প্লট, কবিতা হয়ে বৃষ্টি নামে, বৃষ্টি প্রেমে জীবনানন্দে ভাসে।
সুন্দর একটি প্রেমের কবিতা আপনাদের জন্য উপহার হিসেবে আমরা রাখলাম। একটু বিজ্ঞাপন, আমরা একটা দারুণ কবিতা, সুন্দর কবিতা এই শীতের দুপুরে কবি অনল আবেদিনের কাছ থেকে শুনব।
কবিতাটির নাম পরমেশু ঈশ্বর কণা। এই বিছানা বালিশে মাখামাখি হয়ে আছে পরমেশু মুখ, ঘুম ভাঙা মানুষের অপরূপ মুখ ধুয়ে দিত রোজ। ঝকঝকে জানালায় ভেসে আসা তুলতুলে রোদ, শিলনোড়া মিক্সি ওভেনের নবে মেখে আছে মায়াময় হাত। আধ যুগ কেটে যাওয়া অনভ্যস্ত নারীর সে এক সমগ্র সংসার। এপাশে ওপাশে মেঝের মুদ্রায় আঁকা খুনসুটি মাখা প্রণয়ের অতীত আলপনা। দেওয়ালে টেবিলে আলনায় ঝুলে আছে গ্রিলে ধমনীর মতো প্রেমের আশ্বাস ও দীর্ঘশ্বাস। যে কলমে লিখে যায় এত সব মানান ও বেমানান কথা, সে কলমও ছিল একদিন মানিনীর আঙ্গুলি ধরা। স্নিগ্ধ ঈশ্বর কণা তুমি ধ্রুবতারা, আমার অস্তিত্ব অথবা সত্তা, বড় আদরের বেয়াড়া প্রেমিকা। আলপনার মতো লাবণ্য আঙ্গুলে এঁকে দিতে রোজ মাছরাঙা ভালোবাসা অতি ক্ষুদ্র আমার এই অপ্রশস্ত বুকে। মায়ের আদরের মতো সোনা সোনা বুক জোড়া মুছে দিত, শুষে নিত ব্যাধি মুখ থেকে সীমার সদৃশ দয়াহীন আমার মরুবুক থেকে। দুরারোগ্য মনের গোপন গহন শিকড় বাকড়, অতি দূর অতীতের গ্লানি ও ক্লেদ, মহেঞ্জোদারোর মতো ফিরে পাওয়া সভ্যতা তুমি আমার অপরূপ ঈশ্বর কণা, ফিরে এসো পরমেশো, ফিরবে না তবে? প্রবল প্রতাপ লিবিডো তবে খেলা করে অদৃশ্যের অতল আঁধার থেকে অন্য কোনো মুলুকে নতুন খেলুড়ের ঘরে। তথাপিও ভুবন ভুবন জুড়ে তুমি কাজে ও অকাজে, লোভ ঈর্ষা মহানুভবতা ও হিতৈষণার পুণ্য পাপে আকর্ষণ ও বিকর্ষণে তোমার অভিকর্ষের আমি উপবৃত্ত মাত্র। পথে পড়ে থাকা পায়ে পিষ্ট হয়ে যাওয়া হলদেটে ঝরা পাতা, আমি ক্লান্ত আজ হাওয়ায় হাওয়ায় ভাসছি, উড়ছি পুড়ছি, পুড়ে পুড়ে খাক আমি বাতাসে অঙ্গার। তোমার মুঠোবন্দি প্রতিবন্ধী পেন্ডুলাম আমি, এ প্রান্তে ও প্রান্তে মাতালের মতো ঘুরপাক, তোমার ইচ্ছা সুখে আমার দোলাচল। বাতাসে বাতাসে উঠছি টালমাটাল, ভিক্ষাদ্রব্য নিরুদ্দেশ ভিক্ষা চেয়ে চেয়ে, শূন্য থেকে আরো শূন্যে, অতি দূর আরো কোনো শূন্যতার দিকে চলে যেতে হবে, যেতে চাই সেইখানে। তারপর মহাশূন্যে বিলীন বিলুপ্ত হলে তোমাকে কি পাওয়া যাবে মুখোমুখি? একদণ্ড দুদণ্ড মহাকায় জুড়ে বিস্ময় চিহ্ন হয়ে হবে কি আবির্ভাব তোমার স্নিগ্ধ দৃষ্টি আরোগ্য নিকেতন?
আমরা কবিতার মধ্যে দিয়ে একটা দীর্ঘ জার্নি করে ফিরলাম। দর্শক, আপনাদের যদি এই কবিতার আসর ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ASR নিউজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। পুনরায় আমরা ফিরব অন্য কোনো কবি, অন্য কোনো কবিতা নিয়ে কবিতার আসরে আপনাদের সামনে।
দেখছেন ASR নিউজ।